আলহামদুলিল্লাহ আমলটা করে এই পর্যন্ত ৯ জনের চেয়েও বেশি লোক ফলাফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী ৩টি সিফতি নামের জিকির ভিন্ন একটি নিয়মে যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র ২১ বার করে পাঠ করতে পারেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরের তাজদার, দু জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যদি আপনাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন থাকে, দিন দিন যদি আপনি গরিব হয়ে যান, ফকির হয়ে যান, আপনার যদি উন্নতির দরওয়াজা আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে, কোনো অবস্থাতেই উন্নতির দরজা খুলছে না, বন্ধ দরওয়াজা উন্নতির আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। যদি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে থাকেন, এত পরিমাণ ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছেন, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, জমি ঝামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না, এমন একটা কঠিন এবং জটিল অবস্থার মধ্যে আপনি পড়ে রয়েছেন, অনেক দুঃখ কষ্টের মধ্যে যদি জীবন যাপন করে থাকেন, কোনো অবস্থাতেই যদি পরিবার সংসারে শান্তি না এসে থাকে, অনেক ধরনের মুসিবতের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, চতুর্দিক থেকে শুধু বৃষ্টির মতো আপনার পরিবার সংসারেই অশান্তি বিরাজ করে, আপনাদেরকে অনুরোধ করে আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিধর শক্তিশালী ৩টি সিফতি নামের জিকিরের আমল আজকে শিখে যান ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো এদিক সেদিক কাটিয়ে নষ্ট করে থাকেন, তাই না? আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে একজন বুজুর্গ ব্যক্তির ঘটনা বর্ণনা করিতেছি, যে বুজুর্গ ব্যক্তি একটি ওজিফা একজনকে দিয়েছিল, যে ওজিফা জপার কারণে তার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হয়ে গিয়েছে। সেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর একজন উম্মত, নবীর প্রেমিক ছিলেন লোকটি, তার নাম হলো শায়েখ আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি। আল ফাত্তা নামের আমলের ঘটনা। শায়েখ আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন বিখ্যাত বুজুর্গ, একজন সুফি সম্রাট। একবার এক দরিদ্র ও অসহায় ব্যক্তি তার কাছে এসে বলল, আমি অনেক দুঃখ কষ্টে আছি হুজুর, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, কোনো অবস্থাতেই উন্নতির কোনো দিক পাচ্ছি না। আল্লাহু আকবার। এই কথা যখন ইমাম আহমদ শায়েখ আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহির কাছে ওই লোকটি বলতেছে, তখন শায়েখ আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি তিনি বললেন, আহারে, তুমি এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী শক্তিধর যে নামটি রয়েছে ওই নামটির জিকির এখনো পর্যন্ত শিখতে পারো নাই। আরে এই নামের জিকির করে তো আমি অনেক উন্নতি লাভ করেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, সূরা আরাফের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার 99টি সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে, এই সমস্ত নামগুলো যদি ধরে ধরে তোমরা আমাকে ডাকতে পারো, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিতে কিন্তু দেরি করব না। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। সিহাসিত্তার কিতাব দেখে দেখে কিন্তু আমি আমলটা বলে দিচ্ছি। কিভাবে আমলটা করবেন? ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই যে সময়টা রয়েছে, বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাঝামাঝি এই সময়টার এত মর্যাদা, এত মর্যাদা, যদি এই সময়টাকে এক পাল্লায় রেখে দেওয়া হয় আর তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি অপর পাল্লায় রেখে দেওয়া হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই সময়টার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তো বেশি, ওই সময়ের পাল্লাটাই কিন্তু ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য বুজুর্গ উলামায়ে কেরাম বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে বান্দা যেটাই আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার আমল কবুল করবে এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, আমলটা আপনাকে যদি করতে হয় তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন আজানের সাথে সাথে, কারণ নিয়মতান্ত্রিকভাবে আমলটা আপনাকে করতে হবে। নিয়মতান্ত্রিকভাবে আমরা আমল করি না, যার কারণে একদিন, দুই দিন, তিন দিন আমলগুলো করে বর্জন করে আমলগুলো ছেড়ে দেই, আমার কাজ হচ্ছে না। না, কখনো এই কাজ করবেন না। সারা জীবন আমল করবেন, পরে কিন্তু আপনার একটা আমলও কবুল হবে না। এই জন্য খুব দৃঢ়তার সাথে, ইখলাসের সাথে আজকে করেছেন আপনার আমল কবুল হয় নাই, আগামীকাল কবুল হবে। আগামীকাল করেছেন কবুল হয় নাই, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা এই জন্য কবুল করতেছে না। আপনি যেটা চেয়েছেন তার চেয়ে আপনাকে উত্তম একটা বদলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামান্য যে দোয়াটা আপনি করেছিলেন, দোয়ার মাধ্যমে যেটা চেয়েছিলেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন নাই, তার চেয়ে উত্তম বদলা আল্লাহ পাক আপনাকে দান করবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, খুব মনোযোগ দিয়া গভীরভাবে শিখুন। সর্বপ্রথম যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনার হাজতকে সেরে আপনি সর্বপ্রথম একবার মিসওয়াক করে নেবেন, ভালো করে মিসওয়াক করবেন। এরপরে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সুন্নত তরিকায় ওযু করতে হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। এরপরে ওযুর শেষে মনের গভীর থেকে, মন থেকে একবার কালিমায়ে শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো আগে বন্ধ করতে হবে, একদম মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হতে হবে। এবং আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, আপনি উন্নতি পাচ্ছেন না, গরিব হয়ে যাচ্ছেন, দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন শুধু আপনার পরিবারের মধ্যে বিরাজ করছে, এই সমস্ত বিষয়গুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ সিহাহ সিত্তার কিতাব থেকে আমি বলে দিচ্ছি, এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করে নেবেন। এরকম ভাবে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ বলতে হবে, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা 11 বার ছোট দুরূদ শরীফটা পাঠ করে এরপরে আপনি অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে নামটা সর্বপ্রথম জপবেন সে নামটা হলো ইয়া মুজিবু। আল্লাহু আকবার। এই নামের অর্থই হলো ওগো দোয়া কবুলকারী, আমি তো অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করার জন্য, উন্নতি লাভ করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য দোয়া করিতেছি, অবশ্যই তুমি আমার দোয়াটা কবুল করো এবং মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী এই গুণবাচক সিফতি নামের অর্থই হইল এই। এই জন্য খুব মনের গভীর থেকে পাঠ করবেন ইয়া মুজিবু, 21 বার পাঠ করতে হবে। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিব। একটা প্রশ্ন থাকে, দেখেন অনেকে বলে হুজুর 21 বার, 40 বার, 100 বার আমরা বলে, অনেক সময় বলে থাকি 103 বার, 111 বার, এগুলো কোনো হাদিস শরীফের মধ্যে উল্লেখ নেই। তাহলে কেন বলি? আমাদের বুজুর্গ উলামায়ে কেরাম যারা ছিলেন তারা এরকম ভাবে আমল করে কার্যকারিত হয়েছে, এই জন্যে তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে, আমাদেরকেও এরকম ভাবে আমল করতে হবে। বুজুর্গদের অনুসরণ করার মাধ্যমে আমরা বলে থাকি যে 21 বার পাঠ করো, 40 বার পাঠ করো, 80 বার পাঠ করো, বুজুর্গদের কথা অনুযায়ী। এরকম সংখ্যা কোনো হাদিস শরীফের মধ্যে উল্লেখ নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, 1 নম্বরে ইয়া মুজিবু 21 বার, এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিধর যে গুণবাচক সিফত নামটি আপনি জিকির করবেন সেটা হলো ইয়া কাউয়িয়্যু। বলেন, বলতে হবে। কাউয়িয়্যু শব্দের অর্থ হলো কি? হ্যাঁ, পরাক্রমশালী, সবল, শক্তিধর। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক শক্তি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের চাইতেও বেশি শক্তি আর কেউ নেই। দুনিয়ার যত শক্তি রয়েছে সমস্ত শক্তি একসাথে করলে যতটুক না হবে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তির সাথে তা তুলনাই করা যায় না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছু করতে সক্ষম, তো তিনি কবি। এই জন্যে এই সিফত নামের জিকিরটা করবেন 21 বার, ইয়া কাউয়িয়্যু, ইয়া কাউয়িয়্যু, ইয়া কাউয়িয়্যু, ইয়া কাউয়িয়্যু, ইয়া কাউয়িয়্যু। এরপরে 3 নম্বরে রিজিকের দরজা খোলার জন্যে, উন্নতি লাভ করার জন্যে শায়েখ আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইহি তিনি যে একজন ব্যক্তিকে শিক্ষা দিয়েছিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী নামটি হলো ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহ। এরপরে সর্বশেষে আবার আপনি সেই দুরূদ শরীফটা পাঠ করে নেবেন 11 বার, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আমি শিখাই দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে গো তোমার বিশ্ব নবীর শিখানো তোমার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির ভিন্ন একটি নিয়মে আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। এক নম্বরে আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে এই মুহূর্তে আমাকে নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, এত পরিমাণ ঋণের বোঝা মাথায় চেপে বসেছে, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, জমি জামা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না, এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। একটা একটা করে যত ধরনের মুসিবতের মধ্যে আছেন আপনি বলবেন। আপনি অনেক পড়াশোনা করেছেন, চাকরি হচ্ছে না, অবশ্যই আপনাকে বলতে হবে। অনেকের চাকরি হয়েছে, বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। বিশ্বনবী বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, তিরমিজি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাই না তার প্রতি রাগান্বিত হয়ে যায়। এই জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক শক্তিশালী শক্তিধর সিফতি নামের জিকিরগুলো অবশ্যই আপনি করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন, আপনার মতামত থাকলে কমেন্টে প্রশ্ন করে আপনি জানাবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।